উঠো উঠো আল্লাহর বান্দা উঠো উঠো আল্লার ছাড়িয়া দাও আজকে ডাকে তোমায় আল্লার ঘরে যাও মু ডাকে তোমায় আল্লার ঘরে যাও শয়তান তোমায় ধোকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়ায় শয়তান তোমায় ধোকা দিয়াম রাখে তোমায় ঘুম পাড়ায়াম প্রভুর কথা না ভাবিয়া প্রভুর কথা না ভাবিয়া কেন ঘুমে রিন ডাকে তোমায় আল্লার ঘরে যাও মুকে ডাকে তোমায় আল্লার ঘরে যাও উঠো উঠো আল্লাহর বন্ধা উঠো উঠো আল্লাহর বন্দা ঘুমচারি আদাও মুওয়াজীন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও মুওয়াজ ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও তোমার মতো মানুষ কত আরাম করতো বিরত তোমার মতো মানুষ কত আরাম করতো বিরত মাটির নিচে ঢুকলো যত মাটির নিচে ঢুকলো যত তাদের দিকে চাও মুাকে ডাকে তোমায় আল্লার ঘরে যাও মু ডাকে তোমায় আল্লার ঘরে যাও উঠো উঠো আল্লার বন্ধা উঠো উঠো আল্লার বন্ধা ঘুমছড়ি আওয়চীন ডাকে তোমায় আল্লার ঘরে যাও পশু পাখি সবাই ডাকে ঘুম কেন তোমার চোখে পশু পাখি সবাই ডাকে ঘুম কেন তোমার চোখে মহানাল্লা সবই দেখে মহান আল্লাহ সবই দেখে খবরে তুমি নাও মোয় ডাকে তোমায় আল্লার ঘরে যাও মো ডাকে তোমায় আল্লার ঘরে যাও উঠো উঠো আল্লার বন্ধা উঠো উঠো আল্লার বন্ধা ঘুমচাড়িয়া যাও মোয়াচীন ডাকে তোমায় আল্লার ঘরে যাও ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও আরাম যত হারাম করো আল্লাহ নবীর কথা ঘর আরাম যত হারাম করো আল্লাহ নবীর কথা ধরো খাটি মমিন হয়ে মর খাটি মমিন হয়ে মরো যদি শান্তি চাও ডাক ডাকে তোমায় আল্লার ঘরে যাও মোয়াজন ডাকে তোমায় আল্লার ঘরে যাও উঠো উঠো আল্লার বান্দা উঠো উঠো আল্লার বান্দা ঘুমচারিয়া দাও মোয়াজন ডাকে তোমায় আল্লার ঘরে যাও ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও গভীর রাতে তোমায় ডাকে তোমার মালিক কাল্লা পাকে গবীর রাতে তোমায় ডাকে তোমার মালিক কাল্লা পাকে তোমায়কে বুলিয়ে রাখে তোমায়কে বুলিয়ে রাখে কেন ঘুমের মুয় ডাকে তোমায় আল্লার ঘরে যাও ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও উঠো উঠো আল্লাহর উঠো উঠো আল্লাহর উঠো উঠো আল্লাহরবন্দা ঘুমচারিয়া দাও মোয়া ডাকে তোমায় আল্লার ঘরে যাও মোয়া ডাকে তোমায় আল্লার ঘরে যাও